প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অন্যদের জন্য শুভেচ্ছা। আমার এগুলো উন্নত রুটে গ্রাফটিং করা মালটা কমলা। আমার রুট স্টকগুলো অনেক শক্তিশালী। এগুলো গত বছরই গ্রাফট উপযোগী ছিল, বাট আমি আরও শক্তিশালী করেছি রুটগুলো, যেন এটা গ্রাফটিং করার পরেই ভালো কিছু হয়। আসলে সত্যি তাই, রুট যদি শক্তিশালী হয় এবং গ্রাফটিং করার সাথেই এর ভেগুর বা সতেজতা অন্যরকম হয় এবং এর যে তেজ সেটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো সেটাই হয়েছে। তো এই যে আমার চারাগুলো দেখুন কি সুন্দর হয়েছে, ঝোপালো। আমি এটা একটু উপরেই গ্রাফটিং করেছি, এটার অনেক কারণ আছে। এটা গাছটা একটু উপরে উঠে ঝোপালো হবে, দেখতে সুন্দর হবে। অসাধারণ। চারার গ্রোথ দেখেন আর কত সুন্দর ঝোপালো হয়ে গেছে। অনলি 2 মাস হয়েছে চারার বয়স। আমি দেখতেছি এটার আবার ডবল পাতা আসছে, এটা রুট থেকে আসলো নাকি? কিন্তু না, এটা গ্রাফটেড কি না, না গ্রাফটেড নয়, এটা গ্রাফটেড নয়, আউট থাই অরেঞ্জ। এটা আমার মাদার বাগান, এটা এগুলো থেকে আমি সাইন সংগ্রহ করি।